তোরা নিজেরাই তো অবৈধ। তোরা এত বড় অনুমতি কোথায় পাস যে তোরা গণভবনকে জাতীয় জাদুঘর বানাই ফেলবি 20 দিনের ইতিহাস সংরক্ষণের জন্য? 20 দিনের ইতিহাস তোরা কি কি সংরক্ষিত করবি? ব্রা নিয়ে, মা সমতুল্য এক মহিলার ব্রা নিয়ে উল্লাস করেছিস, সেই ছবি রাখবি? তোদের এত বড় অনুমতি দিল কে? যেখানে তোরা নিজেরাই বলছিস যে এটা নাকি জনগণের ক্ষমতায় সবকিছু হবে, জনগণের ইচ্ছায় সবকিছু হবে, যেখানে জনগণ যেতে পারে না, যা বলতে পারে না, সেটা নাকি তোরা ঠিক করছিস, যেন জনগণ তার মতামত জানাতে পারে, জনগণ তার অনুমতি দিতে পারে। তোরা কে নিয়েছিস অনুমতি? তোদের এত বড় অনুমতি দিল কে? জনগণ দ্রব্যমূল্যের জন্য তারা বাজার করতে পারছে না, তোরা সোশ্যাল মিডিয়াতে দ্রব্যমূল্যের দাম কমায় মনে করছিস যে তোদের কাজ উদ্ধার হয়ে গেছে। তোরা একটু বাজারে যাচ্ছিস দেখার জন্য, আর ভিডিও করে করে সবাই ছড়াই দিচ্ছে, আর সবাই লিখছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই খুব খুশি আমরা, খুব খুশি আমরা। কিন্তু আমাদের মা ভাইরা যখন বাজারে যায় তখন দ্রব্যমূল্যের দাম আরো ঊর্ধ্বগতি, নিম্নগতি তো নাই, আরো ঊর্ধ্বগতি। এসব সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করা বন্ধ কর, ঠিক আছে? যেসব কাজ তোদের করা দরকার সেইটুকু কর। তোরা নিজেরাই তো অবৈধ। তোরা এত বড় অনুমতি কোথায় পাস যে তোরা গণভবনকে জাতীয় জাদুঘর বানাই ফেলবি 20 দিনের ইতিহাস সংরক্ষণের জন্য? 20 দিনের ইতিহাস তোরা কি কি সংরক্ষিত করবি? প্রাণী।